তোমাদেরকে সতর্ক করি যদি দিনকে আক্রান্ত করো দিনকে টার্গেট করো ইমানদারদেরকে টার্গেট করো আলেম ওলামাকে টার্গেট করো তো তার কসম খায়া বলি তোমার মতন ফজলুর রহমানরা কাপড় নিয়েও পাড়াতে পারবা না ইনসাও আমি তাকে সতর্ক করছি সাবধান হয়ে যাক জবান সামলার এদেশের মানুষ আলেমদেরকে আজও ভালোবাসে আপনার মতো দুই চারজন ফজলুর রহমান এই মানুষের প্রতিবাদের মুখে এই দেশে টিকার মতো শক্তা আপনাদের নাই একাই বা তবতা খবরদার জবার সামলাত নেইলে জীব কিন্তু টেরে ছেড়ে দেওয়া হবে টেরে ছেড়ে ফেলা হবে আলিমদের কিনে যারা কটুক্তি করে আমরা নাকি পাঁচশো টাকা আমাদের সিদ্ধান্ত চেঞ্জ করে দিলে আরে শত শত মানুষ সাপ্লাই রক্ত দিয়েছে একজন মানুষের দাম কি পাঁচশো টাকার চেয়ে কম তোমার কাছে আমরা দিনের জন্য রক্ত দিতে পারি এটা হাজার বার প্রমাণ করেছি আমরা দিনের জন্য জেল খাটতে পারি হাজার বার প্রমাণ করেছি আমরা দিনের জন্য কোরবানি দিতে পারি সন্তানকে আপনজনকে জনকে সব কিছুকে কোরবানি দিতে পারি আর তুমি বলো পাঁচশো টাকায় নাকি মৌলবীরা সিদ্ধান্ত পাল্টায় ফেলে তোমার মতো দুই নম্বর পোলটি বাজরাই পারে এইরকম নেককার আলমদের পক্ষে এটা সম্ভব না আমরা তো নেতাই ছাড়তে পারি না নেতা দিনের বিরুদ্ধে কথা বলে আজকে দেখেছি এক খবিশ আমরা বলবো এটা খবিশ আমরা বিএনপির যারা ঊর্ধ্বতন আছে নেতা নেতৃত্বে যারা আছে তাদেরকে বলবো এই পাগল সামলান এই পাগল সামলান ফজলুর রহমান না নাম এই পাগল আলেমদেরকে নিয়ে এমন কটুক্তি করেছে আমি তাকে সতর্ক করছি সাবধান হয়ে জবান সামলান এদেশের মানুষ আলেমদেরকে আজও ভালোবাসে আপনার মতো দুই চারজন ফজলুর রহমান এই মানুষের প্রতিবাদের মুখে এই দেশে টিকার মতো শক্তি আপনাদের নাই একাই বা তবতা খবরদার জবার সামলাত নেইলে জীব কিন্তু টেনে ছেড়ে দেওয়া হবে টেরে ছেড়ে ফেলা হবে আলেমদের কিনে যারা কটুক্তি করে আনন্দ নাকি পাঁচশো টাকা আমাদের সিদ্ধান্ত চেঞ্জ করে দিলে আরে শত শত মানুষ সাপ্লাই রক্ত দিয়েছে একজন মানুষের দাম কিন্তু পাঁচশো টাকার চেয়ে কম তোমার কাছে আমরা দিনের জন্যে রক্ত দিতে পারি এটা হাজারবার প্রমাণ করেছি আমরা দিনের জন্য জেল খাটতে পারি হাজারবার প্রমাণ করেছি আমরা দিনের জন্য কোরবানি দিতে পারি সন্তানকে আপনজনকে সব কিছুকে কোরবানি দিতে পারি আর তুমি বলো পাঁচশো টাকায় নাকি মৌলবিরা সিদ্ধান্ত পাল্টায় ফেলে তোমার মতো দুই নম্বর পোলট্রি বাসটাই পারে এইরকম নেককার আলমদের পক্ষে এটা সম্ভব না তোমরা তো কয়দিন আমেরিকারে জীব কয়দিন ভারতে চাচ ক্ষমতায় আসার জন্য যাকে চাটা দরকার তাকেই চাটো যার সুরে কথা বলা দরকার তার সুরেই কথা বলো তোমাদেরকে আমরা চিনি জনগণও চিনছে দিন যত যাবে এই পাগলদেরকে সামলাইতে না পারলে আমি বলবো বিএনপির অবস্থাও ওই ফেসিকদের মতো হবে যারা এদেশ থেকে কোন রকমের পালাতে পারে আমি সতর্ক করছি আমি কাউকে ধমকাচ্ছি না বিএনপির সাপোর্টার আছেন আমার এই কথা সারা দেশে ছড়ায় যেতে পারে আমি কাউকে কটাক্ষ করে বলছি না আমি স্পষ্ট কথা বলছি বাংলাদেশ এমন একটা জায়গা এদেশের মানুষ দিনকে ভালোবাসে আলে মোলামাদেরকে ভালোবাসে এই কয়টা চামচার জন্যে এদেশের সমস্ত মানুষ তাদের বিরুদ্ধে এটা স্পষ্ট করেছে বারবার অতীতের যারা তারা তো কাপড় চোপড় নিয়ে পালাতে পারছে তোমাদেরকে সতর্ক করি যদি দিনকে আক্রান্ত করো দিনকে টার্গেট করো ইমানদারদেরকে টার্গেট করো আলেম ওলামাকে টার্গেট করো তু তার কসম খায়া বলি তোমার মতন সাবধান হয়ে যাও আমার কথা অন্যদিকে চলে না যায় আমি আবারও ফিরে আসতেছি খলিলের দোয়া খলিল বলেছেন যারা আল্লাহর সাথে নাফরমানি করবে হলিল বলেন আল্লাহ আল্লাহ এরা আমাদের কেউ না আমাদের চিন্তাও এমনই হওয়া উচিত সে আমার দলের লোক না আমার আপনজন আমি এটা চিন্তা করব না দিনের জন্যে দুনিয়ার সবাই আমার আপন আমাদের আপনজন হওয়ার ভিত্তি কি দিন কাউকে ভালোবাসবো কার জন্যে বলে কার জন্যে কাউকে ঘৃণা করবো কার জন্যে হ্যাঁ এটা ইমান পরিপূর্ণ হওয়ার আলামত নবী আলহি বলেছেন দেয় আল্লাহর জন্যে দেওয়া থেকে বিরত থাকে আল্লাহর জন্যে কাউকে ভালোবাসে আল্লাহর জন্যে কাউকে ঘৃণা করে আল্লাহর জন্যে নবী বলেন সাল্লাহ আলি আসাল্লাম নবী বলেন তাইলে বুঝতে হবে তার দিনটা পরিপূর্ণ হয়েছে আমরা ঘৃণা করব কার জন্যে বলেন কাউকে ভালোবাসবো কার জন্যে আমি আমার দলের নেতা বইলা সে যা ইচ্ছা তাই বলবে আমি মেনে নিব এটা ইমানদার করতে পারে না আমার সন্তান যদি আল্লাহর নফরমানি করে আমি আল্লাহ ছাড়তে পারবো না সন্তান ছাড়তে পারবো কথা বলেন ঠিক কিনা আরে বদরের যুদ্ধে মুসলমানদের অনেক আপন তো আসছিল যুদ্ধ করতে আসছে না হজরতে আব্বাস রবিআল্লাহ আসছেন যুদ্ধ করার জন্য মুসলমানদের বিরুদ্ধে হাজরাতে আবু বকর রবি আহুর ছেলে তিনিও আসছেন যুদ্ধ করার জন্য মুসলমানদের বিরুদ্ধে যখন মুসলমান হয়েছেন পরবর্তীতে তা আবু বক্কর রদি আল্লাহ ছেলে কি বলে জানেন আপু আমি কিন্তু তোমার এই জায়গা মতো পায়ে গেছিলাম চাইলি কল্লা ফেলাইতে পারতাম কিন্তু আমার মায়া লাগছে আমি সরে গেছি আসতে জবাবে হজরত আবু বকর কি বললেন আমি যদি তোমার পাইতাম আমি ছাড়তাম না এ ভাই শুনে সন্তানের বাবার জন্য বেশি মহাব্বত না বাবার মহাব্বত সন্তানের জন্য অবশ্যই বাবার মহাব্বত বেশি সেই বেশি মহাব্বত ওরা বাবা কি বললেন আমি যদি পাইতাম তোমারে ছাড়তাম না কেন কারণ আবু বকর আল্লা আল্লাহ রসুলকে সন্তানের চেয়ে বেশি ভালোবাসে এটাই হচ্ছে ইমাত এটাই হচ্ছে ইমাত প্রকৃত মোমিন তো সে যার কাছে আল্লাহ আল্লাহ রসুল জিহাদ ফি নিজের আপনজনের চেয়ে নিজের সবচেয়ে প্রিয় মাল থেকে তার কাছে সবচেয়ে ভালো তার পছন্দের এমনটা যদি না হয় তো আল্লাহ বলেছেন সে যেন আজাবের অপেক্ষা করে রামসবুল্লাহ সুরাত আমি ওদিকে গেলে আবার আলোচনা অন্যদিকে যাবে না তো এটা খলিলের একটা দোয়ার অংশ আল্লাহকে বলতেছেন আল্লাহ আনি রাহিম আপনি চাইলে মাফ করবেন কিন্তু আমার সম্পর্ক নাই আমার সম্পর্ক তার সাথে যা আমাকে মানবে আপনাকে মানবে এটাই হওয়া উচিত আমাদের কারোর সাথে সম্পর্ক জোড়া এবং ছিন্ন করার মূল ভিত্তি যে তার মধ্যে দিন আছে তো তার সাথে আমার সম্পর্ক আছে কারো কাছে দিন নাই তার সাথে আমার সম্পর্ক নাই পারবো না ইনশাল্লাহ এটা খলিলের শিক্ষা কার শিক্ষা

খলিল দোয়া করতেছেন আমি হুবহু শব্দের তর্জমা করতেছি না ভাব অর্থ বলতেছি খলিল কি দোয়া করতেছেন আল্লাহ আমার সন্তানদেরকে বলেন কি দোয়া করতেছেন আল্লাহ আমার সন্তানদেরকে প্রত্যেক অভিভাবকের এটা দায়িত্ব এটা খালি হুজুররা শাসন করবে আয়সা হুজুরের কাছে খবর লইবেন আমি যদি জিজ্ঞেস করি কতজন বাবা মা তাহার যদি ওইটা ওইটা সন্তানের জন্য কান্দেন আল্লা হ্যাঁ প্রায় শূন্যের কোঠায় পাওয়া যাবে বাবা মা ওখানে যা করবে এর হুবহু প্রভাব সন্তানের উপর পড়বে আমরা বাঁতের বাচ্চাদেরকে বলি মাদ্রাসায় অভিভাবকদেরকে বলি নিজের ঘরকে মাদ্রাসা বানাইতে পারবেন না তা আপনার এই সন্তানকে আমি আলিম বানাইতে পারবো না কথা বুঝতেছে কঠিন হয়ে যাইতেছে কথা একটু বেশি রাগের কথা হয়ে যাইতেছে কি করব বলেন আমাদের তো কখনো মলম লাগাইতে হয় কখনো প্যারাসিটামল খাওয়াইতে হয় কখনো সিরাপ খাওয়াই কথা অ্যান্টিবায়োটিক খাওয়াই আবার কখনো ইঞ্জেকশন দিই কখনো অপারেশন করি ডাক্তার সব রোগের এক চিকিৎসা দিলে তো গুলিস্তানের কি হয়ে গেল গুলিস্তানের শালসা বুঝছেন কিছু আমরা ছোটবেলায় দেখছি গুলিস্তানে হালুয়া ব্যস্ত হালুয়া শালসার হালুয়া ব্যসে গুন্ধরা লেকচার দিত কি এক টিব্বা ওষুধ কি কি উপকার মাথা ব্যথা সর্দি জ্বর কাশি আমাশা ঘিরে ঘিরে ব্যথা আরো যত রোগ আছে আসে জওয়ানি দুবার হাসেল করে সব রোগের এক ওষুধ এক ডিভা আলুয়া আচ্ছা বলেন এটা কি ভালো ডাক্তার নাকি হাতুরে ডাক্তার এটা বাটপার ডাক্তার না ভালো ডাক্তার কারণ সব রোগের চিকিৎসা এক ওষুধ হয় না তা আপনারও যদি আমাদের কাছে সব রোগের চিকিৎসা খালি একটাই স্যার যে খালি কান্নাকাটি করে করে আপনার করে বোঝাবো এটা একটা জায়গা আছে এটা হিসাব আলাদা আয়াত যেজন নিছি এটার প্রসঙ্গ এমন নাই একটু কঠিন যেখানে দোয়া করছে ওই জায়গাও আসিল গরম বুঝছেন না মক্কা এখন মতো এত এসির ব্যবস্থা তো ছিল না পানিও ছিল না জাগাও গরম কথাও গরম আমি বলতেছি একটু গরম হয়ে যাই ভালো না লাগলে চুপচাপ হয়ে থাকেন আল্লাহ আল্লাহ করেন আর বলেন বাড়ি তাড়াতাড়ি যায় না কি জন্য তো কি দোয়া করতে হবে সন্তানের জন্যে আল্লাহ আমার সন্তানকে নামাজি বানায়া দাও হলিল দোয়া করতেছেন এটা তো একটা অ্যবাবতের কথা বলছে আমরা দোয়া করব আল্লাহ আমার সন্তানকে নেককার বানায় সন্তানকে নেককার বানাই দোয়া যে করব নিজের কি অবস্থা কোন সুরত নিয়ে আমি সন্তানের কাছে আল্লাহর জন্য দোয়া করতেছি আমি আমার সন্তানকে আলেম বানাইতে চাই অথচ দুর্ভাগ্যজনক হলেও সত্য বহু বাবা এমন আছেন নিজের সুরতটাকে মাদ্রাসার সুর বানাইতে পারেন নাই এখন সন্তান মেসেজটা কি পায় মাদ্রাসা এসে দেখে এক পরিবেশ বাসায় দেয়া দেখে দাড়ি সাঁচা পরিবেশ ওই সন্তানকে আপনি দাড়িওয়ালা আলেম কি করে বানাবেন আর বাচ্চারা মা বাবাকে ফলো করে সবচেয়ে বেশি যেই বাচ্চা দেখে মা বসে বসে মোবাইল টিপে যেই বাচ্চা দেখে বাবা বসে বসে বিড়ি খায় আর দাড়ি কাটে ওই বাচ্চাকে আলেম আমরা কেমনি বানাবো আপনি বলেন আমাদের কাছে এমন কোনো মেশিন নাই বাচ্চাকে আলেম বানাইতে হলে আগে নিজে বাচ্চার মতো সুরত ধরে একজন আলেমের মতো নিজের আমলকে বানান তাইলে বাচ্চাকে আলেম বানানো আমাদের পক্ষে সম্ভব কথা কি বুঝতেছেন আপনারা এই জন্য যাদের বাচ্চা এখানে পড়ে একজন আমরা দাড়ি কাটাওয়ালা থাকবো না ইনশাল্লাহ বলে না হজুর ভাই হ্যাঁ হ্যাঁ বিপদে ভালাইয়া দিলাম বিপদে ফেলাইয়া দিলাম তাইলে আপনি আপনার বাচ্চা যে হকা আলেম হবে এই আশা ছিলাম যদি আপনি হারাম ছাড়তে না পারেন তো সন্তান হকানি আলিম হবে আপনি এই আশা ছেড়ে দেন হবে না এটা আল্লাহ কুদরতি ভাবে কিছু হয়ে গেলে এটা আলাদা সিস্টেম এটা না সিস্টেম হচ্ছে বাবাও নেককার হবে মাও নেককার হবে সন্তানের জন্য আল্লাহর আদালতে কান্নাকাটি করবেন আরে আপনার যত চোখের পানি ঝরবে সন্তান তত বেশি মুত্তাকি হবে ইনশাআল্লাহ চোখের পানি ঝড়াইয়েই তো সন্তান ঠিক রাখা যায় না আর আপনি সারারা চোখকে গুনার মধ্যে লাগাই ওই সন্তান কেভাবে মোত্তাটি বানাবে ঝড়াই তো হয় নাই নোয়া আল ইসলাম কম কান্নাকাটি করছে হাজরাতে নুয়া আল ইসলাম সন্তানের জন্য কম কান্নাকাটি করছে চেষ্টা কম করছে পাইছে হেদায়ত পাইছে কান্নাকাটি কইরাই তো হয় নাই হাজার উদাহরণ আছে আমাদের বহু বড়দের সন্তানদেরকে আমরা দেখছি নষ্ট হয়ে গেছে পথভ্রষ্ট হয়ে গেছে ওই বড়রা কান্নাকাটি কম করছে আরে ভাই কান্নাকাটি করেই তো অনেক সময় মিস হয়ে যায় আল্লাহর মর্জি এটা আল্লাহ যা চাইছেন সেখানে আমরা কান্নাকাটি না করে গুনার পরিবেশ ঘরের মধ্যে চালু রেখে সন্তানকে চাইব মোত্তাকি হয়ে যাক আমি হলফ করে বলি এটা কোনোভাবেই সম্ভব না বুঝত